তো গাইস, Soumitrisha Shakib Khan এর সাথে সিনেমা করবে কি করবে না, কি কি সম্ভাবনা আছে যে এরা দুজনে একসাথে সিনেমা করবে, সে সব কিছু বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটা পুরোটা দেখো, পুরোটা না দেখলে জানতে পারবে না, ঠিক আছে? নানান সম্ভাবনা নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওতে। আর তার আগে বলবো ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলে প্রচুর ভিডিওস আসবে, ঠিক আছে? এই টপিকে অনেক কিছু ডিসকাশন করব আমি, সব কিছু পসিবিলিটিস নিয়ে আমি ডিসকাশন করব। তো চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে দাও, ওকে? তো যেহেতু এসকে মুভিজের একটা ইভেন্ট হলো কলকাতা, যেখানে তারা তাদের আপকামিং 18টা সিনেমা নিয়ে ঘোষণা করলো। তো এখানেই তোমরা বুঝে নাও যে Soumitrisha কতটা সাকসেসফুল হয়েছে যে ভাই তাকেও ইনভাইট করা হলো এরকম একটা গ্র্যান্ড ইভেন্টে, যেখানে বড় বড় স্টার্স ছিল, বড় বড় অ্যাক্টার্স ছিল, ইভেন বাংলাদেশের Shakib Khan ছিল, সেখানে ভাই সৌমিতৃষাকেও ইনভাইট করা হচ্ছে। তো জাস্ট থিঙ্ক, সৌমির হাতটা কত দূর চলে গিয়েছে, সৌমির পৌঁছ কত দূর চলে গেছে, সৌমির কানেকশন কত দূর পৌঁছে গেছে। তো দেখো, এই ইভেন্টটাতে এত স্টার এসেছিল, এত স্টার্স, কিন্তু ভাই ওই বলে না সেন্টার অফ অ্যাট্রাকশন, এইটার মধ্যে কিন্তু ভাই সৌমি আর Shakib Khan ই ছিল। জানি না কেন, বাট এদের দুজনকে নিয়ে কিন্তু ভাই নানান ভিডিওস তৈরি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, মেন স্ট্রিম মিডিয়াতে। এদেরকে নিয়ে আলোচনা হচ্ছে, এদেরকে নিয়ে রিলস বেরোচ্ছে, এদেরকে নিয়ে আর্টিকেলস বেরোচ্ছে, এদেরকে নিয়ে ইন্টারভিউস বেরোচ্ছে, এদেরকে নিয়ে এত স্টার আছে তো, বাট বেশিরভাগ কিন্তু এদেরকে নিয়েই বেরোচ্ছে। বুঝতে পারছো? কিছু করার নেই ভাই, কিছু করার নেই। তো Shakib Khan ও তার বরবাদ ছবির শুটিং ছেড়ে এসেছিল এই ইভেন্টটা ক্যাচ করতে, মুম্বাইতে শুটিং করছিল। আর সৌমিও তার নানান কাজের মাঝেই এই ইভেন্টটা জয়েন করেছিল।
তো এবার অনেকের মাঝে এই গুঞ্জনটা উঠেছে যে সৌমির সাথে Shakib Khan এর একটা ছবি আসতে চলেছে। আর এটার সম্ভাবনাও আছে। কেন সেগুলো নিয়ে আমি কথা বলছি। দেখো, প্রথমত হচ্ছে ভাই, মিঠাই সিরিয়ালটা বাংলাদেশের প্রচুর অডিয়েন্স আছে, দেখতো, ইভেন সৌমিকে অনেক বাংলাদেশিরা পছন্দ করে, বুঝতে পারছো? Shakib Khan কে তো ভাই তোমরা জানোই যে বাংলাদেশের হার্ট থ্রব, সে মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমার এক হিরো, খুব জনপ্রিয় হিরো বাংলাদেশ। কেন হবে না ভাই? সৌমি এখানে সিনেমা করছে, বাংলাদেশেও করতেই পারে। ইভেন Shakib Khan এর সাথে সে যখন কথোপকথন করছিল, কি স্মাইল, কি ব্লাশ করছিল দুজনে, মানে বুঝতে পারছি ভাই পছন্দ হয়ে গেছে ভাই একে অপরকে। I mean co actor হিসাবে আর কি, মানুষ হিসাবে। তো এদেরকে নিয়ে যখন এত চর্চা হচ্ছে, এদেরকে নিয়ে যখন এত নিউজ হচ্ছে, ডিরেক্টর প্রডিউসাররা তো ভাই একটা থিঙ্কিং করতেই পারে যে এদেরকে নিয়ে তো একটা সিনেমা করা যেতে পারে। যেহেতু দুজনেরই স্টারডাম আছে, ফ্যান বেস আছে, একটা ভালো একটা কাল্ট অডিয়েন্সকে এরা গ্র্যাব করে রেখেছে, তো হ্যাঁ এদেরকে তো নেওয়া যেতেই পারে আমাদের সিনেমাতে, একটা সিনেমাতে এদেরকে নিয়ে বানানো যেতেই পারে, why not? বিশেষ করে ভাই সৌমির ফ্যান্স আছে বাংলাদেশে, প্রচুর ফ্যান্স আছে। ইভেন আমার কমেন্ট সেকশনেও অনেকে কমেন্ট করে যারা বাংলাদেশ থেকে বিলং করে, বুঝতে পারছো, অনেক ফ্যান্স আছে। আর সাকিবের সাথে সৌমিকে বেশ মানাচ্ছে। আর Shakib Khan এর এই লুকটা আমার বেশ ভালো লেগেছে, হালকা বিয়ার্ড উইথ আ ক্যাপ, বেশ ভালো লাগছে আমার তাকে। আর দুজনকে বেশ মানিয়েও গেছে কিন্তু। তবে হ্যাঁ, আমি চাইবো একটু বেশ সিনেমাটা যেন সেই ধরনের হয়, যদি এরা ফিউচারে সিনেমা করে, সিনেমাটা যেন সেই ধরনের সিনেমা হয় যেটা আমাদের ভালো লাগবে, ঠিক আছে? সেই একই ক্রিঞ্জ পুরোনো স্টোরি যেন না হয়, একটু ফ্রেশ যেন গল্পটা হয়। হ্যাঁ, যদিও এদের সাথে এদের দুজনের এজ ডিফারেন্সটা অনেকটা, এজ গ্যাপটা অনেকটাই, Shakib Khan এর অনেকটাই এজ হয়ে গেছে, বাট মানিয়ে যাবে, যেহেতু Shakib Khan যাদের সাথে কাজ করে তাদের এজ অনেকটাই কমই হয়, তো এক্ষেত্রে মানিয়ে যাবে, not bad. কিছু করার নেই ভাই, স্টারেদের এজ হয়ে গেছে, আর নিউ কামাররা সেইভাবে অডিয়েন্সকে পুল করতে পারছে না, সেভাবে মাসেসকে ক্যাচ করতে পারছে না। তো যাদের হাতে এই ক্ষমতাটা আছে তারাই তো করবে, তাই না? সো ইয়া, ইন্টারেস্টিং তো লাগছে। আর সৌমিকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল এই বিষয়ে, সৌমি বলেছে ভাই দেখো সবই ভাগ্যর ওপরে, কাল কী হবে আমরা জানি না, ঠিক আছে?
দেন সে বলেছে Shakib Khan খুব আন্তরিক, লাইক আমাদের এখানকার এপার বাংলার দেব আর জিতের মতনই Shakib Khanও খুবই আন্তরিক, খুব ভালোভাবেই সবাইকে আপন করে নিতে পারে। তো ইয়া, আমার মনে হয় কুছ না কুছ তো পকড়া है, अंदर ही अंदर কুছ না কুছ তো পকড়া है, কিছু না কিছু তো খবর আমরা নিশ্চয়ই পেতে চলেছি আগামী কিছু দিনের মধ্যে। হয়তো কোনো ঘোষণা এসে যাবে, হতে পারে, why not, impossible কিছুই না, ঠিক আছে? যেহেতু দুটো সাকসেসফুল পার্সোনালিটিস, তো এক তো হতেই পারে, হলে মন্দ হবে না। তবে স্টোরিটা যেন ভালো স্টোরি হয়, যেন যা তা স্টোরি যেন জাস্ট Shakib Khan আছে বলে যেন Soumitrisha accept না করে। ভালো স্টোরি হলে ভাই তখনই অ্যাকসেপ্ট করো, খারাপ স্টোরি হলে মোটেও অ্যাকসেপ্ট করো না ভাই। এখানে তোমার ভালো জায়গায় তাহলে খারাপ হয়ে যাবে। ভালো স্টোরি ছাড়া কোনো সিনেমা সাইন করা উচিতই না, সে সেখানে যত বড়ই স্টার থাকুক না কেন, যত বড় অ্যাক্টর থাকুক না কেন, যতই পপুলার অ্যাক্টর থাকুক না কেন, রিজেক্ট করে দাও। ভালো স্টোরি হলেই দেন অ্যাকসেপ্ট করো, এটাই আমার অ্যাডভাইস থাকবে, ঠিক আছে? তো বেশ ইন্টারেস্টিং লাগছে ভাই। আমি জানি এটা নিয়ে অনেক এখন স্টোরিজ তৈরি হবে, অনেক ইনসাইটস আমরা পাবো, টাইম লাগবে বাট হয়তো আমরা পাবো, পাবো না তা না, পাবো অবশ্যই। তবে হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, নানান ডিটেল আলোচনা করবো আমরা, নানান বিষয় ইন ডিটেলে আলোচনা করবো, ঠিক আছে? তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আরও অনেক স্টোরি আছে এই এসকে মুভিসের ইভেন্টে আরও কিছু হয়েছে, সেসব নিয়েও কথাবার্তা হবে, আস্তে আস্তে হবে, ঠিক আছে? একটা ভিডিওতে সব কথাবার্তা হবে না, টাইম নেই, ভিডিও বড় হয়ে যাবে। পরে আবার আমি অনেক কিছু নিয়ে আলোচনা করবো, আসবো ভিডিও নিয়ে। তো এই ভিডিও নিয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.